বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যের সঙ্গে মিশে আছে মাটির গন্ধ, আর সেই গন্ধের প্রতীক মৃৎশিল্প। আজ আমরা এসেছি গাজীপুর কালিয়াকৈরে, যেখানে এখনও টিকে আছে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা এই শিল্প। সময়ের সঙ্গে বদলেছে অনেক কিছুই, কিন্তু এখানকার কারিগরদের মাটির প্রতি ভালোবাসা অবিচল।
টাক মাটি আনার লাগে প্রথমে রাস্তার পারে, রাস্তার পারে থেকে লেবার দিয়ে বাড়ি পর্যন্ত আনার লাগে। বাড়ি পর্যন্ত এনে দেয়, দুই দিন পানি দিয়ে রাখার লাগে মোটর দিয়ে। পানি দেওয়ার পরে আবার লেবার দিয়ে ওটি খাজার লাগে পাড়ায়। পাড়ানোর পরে আবার পরের দিন আবার এই যে একটু শক্ত হয়ে গেলে এরকম পাড়া দিয়া কাইরা পাড়িয়া ফিনিশিং কইরা আবার এনথান আবার মাটি এখানে আইনা আবার এই যে এরকম মতার লাগে একবার ক্লিয়ার করার লাগে, চাকা চুকা যা আছে ঘাস থাকলেও ফালে দিতে হয়। তারপরে আবার এনথিন আবার ওইখানে যায়, ওনথিন আবার ওইখানে। তারপর ওই যে ওই থুইবান হয়েছে ওটি আবার কালকে রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে একটু টানলে পরে ওটার মধ্যে আবার এই মেশিন এনে সিলার লাগে। সিলানোর পরে আবার রোদে শুকিয়ে ওই যে উপরে নিয়ে ফেদের লাগে।
প্রথমে মাটিকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নেওয়া হয়, যাতে সেটা নরম হয়ে যায়। তারপর পাড়া বা পা দিয়ে সেই মাটিকে কাদার মতো করে পিষে দেওয়া হয়। এভাবে পাড়া দিয়ে দুই দিন পর্যন্ত মাটিকে রেখে দেওয়া হয়, যাতে মাটি ভালোভাবে গাঁথে ও শক্ত হয়ে ওঠে।
আমি মাটি ফিনিশিং করে ব্যাঙের গুটি বানাইতেছি।
এই কাজ আপনি কতদিন ধরে করেন?
আমি করতেছি ছাব্বিশ সাতাশ বছর।
আচ্ছা, আপনি এটা শিখছেন কিভাবে?
শিখছি এই জায়গায় এসে নিয়ে।
এখানে এসে শিখছেন?
হ্যাঁ।
এই মাটি পরে ব্যবহার করা হবে মাটির ব্যাংক তৈরিতে। দুই দিন ভিজা অবস্থায় রাখার পর মাটি হয়ে যায় একদমই নরম ও কাজের উপযোগী। এরপর সেই মাটি দিয়ে শুরু হয় দলা পাকানোর কাজ। এখানকার মহিলা কারিগররাই এই কাজগুলো করে থাকেন। হাতে হাতে মাটি থেকে ছোট ছোট দলা বানানো হয়, যেগুলো হবে মাটির ব্যাংক তৈরির মূল উপাদান। এই দলাগুলো এমনভাবে পাকানো হয় যাতে ভেতরে ফাঁকা না থাকে, মাটি যেন শক্তভাবে একসাথে লেগে থাকে। প্রতিটি দলা মাপ অনুযায়ী তৈরি করা হয়, কারণ পরবর্তী ধাপে এগুলোই তোলা হবে ছাঁচে বা মন্ডে। আপনারা কিভাবে মাটি সংগ্রহ করেন?
ওই ইট খোলার ইটের মাটি নেওয়ার পরে যে মাটির নিচে যে কামের শক্ত মাটি থাকে, আঠিলা মাটি, ওটি আমাকে আনা হয়, আইনা দেয় ট্রাক পাইতে রাস্তার পারে।
আচ্ছা,
ওইখান থেকে তিন হাজার টাকা নেয় এক ট্রাক। এক ট্রাক তিন হাজার টাকা নেওয়ার পরে আর বাড়ি পর্যন্ত আনতে নেয় লেবাররা দুই হাজার।
কোন মাটি সব থেকে ভালো এই কাজের জন্য?
এই কাজের বলি মাটি, এটার নাম হচ্ছে বলি মাটি।
আচ্ছা, আপনারা কি শুধু ব্যাংকই বানান না এর পাশাপাশি আরো?
শুধু শুধু ব্যাংকই,
শুধু ব্যাংকই হচ্ছে আপনারা বানান। আপনাদের এই গ্রামে তো আরো অনেকগুলা ইয়ে আছে, ঘর আছে।
পুরাটাই ব্যাংক, অন্য কোনো মাল নাই।
আচ্ছা, এখানে যারা আছে সবাই শুধু ব্যাংকই তৈরি করে। যখন দলাগুলো তৈরি হয়ে যায় তখন তোলা হয় ছাঁচে বা মন্ডে। তারপর সেই দলাগুলোকে ঘূর্ণায়মান চাকার উপরে রাখা হয়। এখানকার মহিলা কারিগররাই এই কাজগুলো করে থাকেন। পায়ের চাপের মাধ্যমে এই মেশিনগুলো ঘুরে থাকে। তারা পা দিয়ে মেশিনগুলো ঘুরায় এবং হাত দিয়ে আকার তৈরি করে। চাকের ঘূর্ণায়নে ধীরে ধীরে জন্ম নেয় মাটির ব্যাংক। নিচে গোল, উপরে সরু মুখ আর মাঝখান বরাবর ছোট্ট একটা ফাঁক, যেখান দিয়ে শিশুরা টাকা ফেলে সঞ্চয় করে।
আমাদের ব্যাংক যায় চিটাগাং, ঢাকা, অনেক বিভিন্ন জায়গায় জায়গা।
আপনারা কত বছর ধরে এই কাজ করেন?
এটা অনেক বছর আমাকে পূর্বপুরুষরা কইরাইছে অনেক বছর, আমরা এই বর্তমানে সাতাশ আঠাশ বছর ধরে কোরবানি হয়েছি।
আপনাদের পরিবারের কতজন মিলে এই কাজটি করেন আপনারা?
পরিবার আমরা তো ভাই ছয়টা, ছয় ভাই ধইরাই তাকে পোলান লেখাপড়া করে, আর মহিলারা আর পুরুষ মানুষ তারা এই মাটির কাজই করে।
আচ্ছা, মেশিন থেকে তৈরি হওয়া ব্যাংকগুলো সরাসরি রোদে শুকোতে দেওয়া হয়। দুই দিন টানা রোদে শুকানোর পরে মাটির ব্যাংক শক্ত হয়ে আসে। তখনই শুরু হয় খাঁজ কাটার কাজ। এই কাজটিও তারা পায়ের সাহায্যে মেশিনের মাধ্যমেই করে থাকেন। ধারালো ছুরি বা চাকু দিয়ে এর অবশিষ্ট অংশগুলো তারা কেটে ফেলেন। এই খাঁজের মধ্যেই তৈরি হয় টাকা ঢোকানোর ছোট্ট ছিদ্র। খাঁজ কাটার সময় কারিগররা খুবই সতর্ক থাকেন, কারণ সামান্য ভুলেই ব্যাংক ভেঙে যেতে পারে।
আপনারা একদিনে কতটি ব্যাংক তৈরি করতে পারেন?
একদিনে দেড়শো, একটা মানুষের দেড়শো বানাইতে পারে।
বেশ। কাঁচামালের দাম বেড়ে গেলে আপনাদের কি কোনো এর উপরে কি কোনো প্রভাব পড়ে?
প্রভাব পরে তো খড়ির দাম আছিল এই দুই বছর আগে আছিল দুইশো টাকা মন, এখন সাড়ে চারশো সাড়ে তিনশো টাকা মন খড়ি আইনা পুরি, আমাকেও সমস্যা এখন।
এই পণ্যগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
পূর্ণ আমরা ঢাকা নিয়ে যাই, এই মহাজন আছে, মহাজনরা এটি ট্রাক বইরা ঢাকা নিয়ে যায়।
ঢাকা। আচ্ছা,
লেবার আছে, লেবার দিয়ে নামিয়ে আগে প্রথমে ওই পুরন লাগে, ওই যে পুনের মধ্যে পুরন লাগে, পুরার পরে ওনথিনে মালটা ওই রাস্তায় ট্রাক আইনা নিয়ে যায়, ঢাকা নিয়ে যায়।
কত সময় লাগে পোড়াতে?
তিন দিন লাগে।
তিন দিন টানা কি চুলা জ্বলে?
হ, তিন দিন টানা চলে চলে, বিশ
তিন দিনে কত মন হচ্ছে আপনাদের এই কাঠ বা খড়ি প্রয়োজন পড়ে?
সতেরো আঠারো মন হই প্রয়োজন পড়ে।
সতেরো আঠারো মন।
খাঁজ কাটা শেষ হলেই ব্যাংকগুলো নিয়ে যাওয়া হয় চুল্লির দিকে। সেখানে বড় বড় ভাটায় সারি সারি করে শত শত মাটির ব্যাংক সাজিয়ে রাখা হয়। একটার উপর একটা তুলে চুল্লির ভেতরে ভরে ফেলা হয় এই মাটির ব্যাংকগুলোকে। এরপর শুরু হয় পোড়ানোর কাজ। এই প্রক্রিয়া চলে টানা তিন দিন ধরে। আগুনের তাপে ধীরে ধীরে ব্যাংকগুলো শক্ত পাথরের মতো মজবুত হয়ে যায়। চুল্লিতে আগুন জ্বালাতে লাগে বিপুল পরিমাণ কাঠ বা খড়ি। প্রায় সতেরো থেকে আঠারো মণ পর্যন্ত খড়ি পোড়ানো হয় এক একবার ব্যাংক পোড়ানোর সময়। এই সময়টাতে ভাটার চারপাশে তীব্র গরম আর ধোঁয়ায় ভরে যায় চারদিক। দুঃখের বিষয়, আজকে বৃষ্টি থাকার কারণে আমরা আগুনে পোড়ানোর দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারিনি।
আপনি কি চান আপনার সন্তানরাও ভবিষ্যতে এই কাজ করুক?
না না না, আমার সন্তানরা সব অন্য কাজে আমাকে।
মানুষ তো এখন প্লাস্টিকের দিকে ঝুঁকছে, সেক্ষেত্রে কি আপনাদের এখানে কোনো প্রভাব পড়ে?
না, প্লাস্টিকের ওটা পড়ে না, প্লাস্টিকের ব্যাংক ওটা কিনে না, মাটির ব্যাংকটা ভালো, ওটার মধ্যে টাকা তুললে টাকাটা নষ্ট হয় না। প্লাস্টিক তো গইলা জায়গা ইয়ে জায়গা ওটিতে টাকা হয় না, প্লাস্টিক চলে না বেশি। আবার একটা জিনিস আছে, আগে মাটির পাতিল বানাইতাম, ওই যে অনেক কিছু বানাইতাম, ওটি যে প্রভাব পড়ছে ওই যে প্লাস্টিকের ভাতের পর্যন্ত পাতিল বানাইতাম আমরা আগে, ওটি এখন চলে না দেখা এডি বানাই, শুধু ব্যাংকই বানাই।
হ্যাঁ, হ্যাঁ, প্লাস্টিকের। এখন শুধু হচ্ছে ব্যাংকই বানান। এর আগে কি অন্যান্য পণ্য আপনারা তৈরি করতেন?
হন নয় যে মটকি বানাইতাম, বড় বড় কলসি বানাইতাম, হাঁড়ি বানাইতাম, পাতিল বানাইতাম, ওটি এখন বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা, শুধু ব্যাংক
অন্য যে প্লাস্টিক আহনে সিলভার আহনে ওটি বাদ
বাদ, এখন শুধু হচ্ছে আপনার ব্যাংক।
হয়, এটি দিয়ে আমরা এখন চলতেছি, তাছাড়া আমাকে আর কোনো ইনকামেরই নাই।
আপনাদের মানে এটাই পেশা, আর কোনো ব্যবসা পেশা তো
এটা এটাই পেশা না, না পেশা এখন প্রত্যেকটা বাড়ির মানুষ কয় পোলাহান যারা হয় তারা স্বর্ণের কাছে যায়, এই নামা তারা হাত দেয় না।
এগুলাতে এখন আর তেমন একটা।
এইটা করে তো কোনো রকম চলন যায়, এটি করে এমনি করে তো টাকা জমান যায় না।
এরপর আমরা চলে আসি বিপণন কেন্দ্রে, যেখানে ব্যাংকের সঙ্গে আরও নানান ধরনের আসবাবপত্র বিক্রি হয়। ফুলদানি, পুতুল, হাঁড়ি, কলস, ঘর সাজানোর জিনিসপত্র সবকিছুই এখানে পাওয়া যায়। গ্রাহকরা প্রতিদিনই আসেন, কেউ কিনে নিয়ে যায় শিশুদের সঞ্চয়ের জন্য ব্যাংক, আবার কেউ ঘর সাজাতে ছোট রঙিন ব্যাংক বেছে নেয় ভালোবাসার স্মৃতি হিসেবে। এভাবেই কারিগরদের পরিশ্রম, ধৈর্য আর সৃজনশীলতায় এক টুকরো মাটি থেকে জন্ম নেয় একটি সুন্দর মাটির ব্যাংক।
আচ্ছা আঙ্কেল, আপনি কতদিন ধরে এই মাটির জিনিসপত্র বিক্রি করেন?
আমার জন্মলগ্ন থেকে আমি এগুলো বিক্রি করছি।
এই দোকানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়?
এখানে আমার সব ধরনের হাঁড়ি, পাতিল, ব্যাং, পটারি মাল এবং বিভিন্ন জিনিস পাওয়া যায়।
ক্রেতাদের চাহিদা এখন কেমন?
আগের চেয়ে মান আগে কমছে আর কি।
এটা কিসের কারণে হইতে পারে?
হাঁড়ি পাতিল বেরিয়ে গেছে, আগে তো এগুলো ছিল না। যেরকম প্লাস্টিক বলেন, কাস্টিন, অ্যালুমিনিয়াম,
এই জিনিসগুলো আপনারা কোথায় থেকে সংগ্রহ করেন?
এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি।
আচ্ছা, বিশেষ উৎসব বা অন্যান্য সময় বিক্রি কি বাড়ে?
হ্যাঁ, এটা আপনি পৌষকালীন যে পৌষ সংক্রান্ত এই সময় পিঠা বয়সের একটা ই থাকে, ওই সময় এগুলো।
এই ছিল মাটির ব্যাংক তৈরির গল্প। এক টুকরো মাটি থেকে শুরু হয়ে বাজার পর্যন্ত পৌঁছে যাওয়ার এক পরিশ্রমী যাত্রা। এই ছিল আজকের প্রতিবেদন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।